আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের উসুলুস সালাসার আরেক নতুন দর্সে। গত দর্সে আমরা আলোচনা করছিলাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে একজন মুমিন যখন আল্লাহ সম্পর্কে, তার দিন সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানছেন, এরপর তার কাজ শুধু এটুকু না যে সে জানলো এবং নিজে আমল করলো, তার কাজ হচ্ছে সেটা দাওয়া করবে। আমরা দাওয়ার ফজিলত নিয়ে গতদিন আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আর দুটো বিষয় নিয়ে। একটা হচ্ছে দাওয়াতের আলোচ্য বিষয় কী হবে, কী দাওয়া করবেন, দাওয়া কীভাবে হওয়া উচিত। আসেন এই বিষয়ে আমরা একটা হাদিস দেখি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে প্রেরণ করেছেন, তখন তখনকার ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে পাঠানোর আগে তিনি তাকে বললেন যে ইন্নাকা সাতাতি কওমা আহলে কিতাব, অচিরেই তুমি এমন একটা জাতির মুখোমুখি হতে যাচ্ছ যারা আহলে কিতাব। ফাইদা জিতাহুম ফাদউহুম ইলা, যখন তাদেরকে পাচ্ছ পাবে তখন তাদের কাছে এদিকে আহ্বান করবে। কিসে আহ্বান করবে? আয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমে এই দিকে আহ্বান করবে যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই। প্রথমে এই শাহাদা, এই সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই। তাহলে প্রথম দাওয়া হচ্ছে তাওহীদের দাওয়া, আল্লাহ তাআলার একত্বের দাওয়া। অর্থাৎ প্রথম দাওয়া আকীদার দাওয়া। প্রথম দাওয়াটা হচ্ছে আকীদার দাওয়া, যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই। এবং এখানে প্রথম কাজ হচ্ছে নেফি, নিগেট করা, যে নাই কোনো ইলাহ, লা ইলাহা, কোনো ইলাহ নাই। এটা প্রথম হচ্ছে নাফি বলে, প্রথমটা হচ্ছে নিগেট করতে হয়। কারণ ধরেন একটা পাত্র আছে, পাত্রের মধ্যে অর্ধেকটা ধরেন গরুর প্রস্রাব, ধরেন একটা খারাপ জিনিস, এখন এর মধ্যে আপনি দুধ ঢালবেন ঢালবেন এটা নোংরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই আগে এটাকে কী করতে হবে? খালি করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে নাফি, প্রথমে নেগেট করো যে আর কোনো ইলাহ নাই। যেহেতু আহলে কিতাবদের কাছে যাচ্ছিলেন, তারা খ্রিস্টান ছিল, তো তাদের তার ঈসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলার সাথে ঈসা আলাইহিস সালামকে শিরক করে ফেলতো। তাহলে প্রথম কথা হচ্ছে যে এটা স্বীকার করে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আল্লাহ ব্যতীত ঈসা আলাইহিস সালাম ইলাহ নন, শুধুমাত্র আল্লাহ তাআলা ইলাহ, শুধুমাত্র আল্লাহ তাআলা ইলাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই। ঈসা আলাইহিস সালাম কোনো ইলাহ নন, তিনি আল্লাহ তাআলার একজন রাসূল মাত্র। তো প্রথম এটা হচ্ছে তার জন্য নেগেশন। একই রকমভাবে যখন যদি যারা পৌত্তলিক অনেকগুলো দেবদেবীর পূজা করে, তাদের প্রথম কথা হচ্ছে যে আর কোনো ইলাহি নেই, কোনো ইলাহি নেই। তা তো খ্রিস্টানরা তো ঈসা আলাইহিস সালাম এর একটা স্বীকৃতির জায়গা তার আছে, তিনি রাসূল, কিন্তু বাকিদের তো এটাও নেই, বাদ। এখনকার সময় যারা অন্য ধরনের বিভিন্ন শিরকে লিপ্ত আছে, তো সেটা কবর মাজার পূজার হোক, শাসন কর্তৃত্ব বিষয় হোক, যে কোনো ধরনের শিরক হোক, প্রথম কথা হচ্ছে এই শিরক ছাড়াও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, শুধু একজন ইলাহ। পরেরটা হলো ইসবাত, তিনি হচ্ছে ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত নেই, একজন একমাত্র আল্লাহ তাআলা। প্রথমে নাফি করো, নেগেট করো, তারপর ইসবাত করো। আগে নেগেট করতে হবে। তুমি বলবে না আমি আল্লাহ তাআলাকেও ইলাহ মানি, সাথে এগুলো থাকবে, হবে না।
আল্লাহ তাআলাকে ইলাহ মানির সাথে সাথে এখনকার সময় যে ধরনের শিরকগুলো আছে এগুলোর মধ্যে লিপ্ত হবে, এটা হবে না। সব বাদ, সব শিরক বাদ দাও, তারপর আল্লাহ তাআলার ইলাহকে একমাত্র ইলাহ হিসেবে মানো, তাছাড়া মুসলিম হওয়া পূর্ণত্ব পাবে না। আচ্ছা, এরপরে ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং শুধু আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ মেনে থেমে গেলে হবে না। কারণ কেউ বলছে যে আমি তো আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ মানি, কিন্তু সেই সাথে সে এখনকার বিভিন্ন সমাজ ব্যবস্থার মধ্যে চলছে, সে হয়তো সোশ্যালিজমে বিশ্বাস করছে, কমিউনিজমে বিশ্বাস করছে, সে বলছে হ্যাঁ আমি আল্লাহকে একজন স্রষ্টা হিসেবে মানি, কিন্তু ইসলামকে অ্যাজ এ রিলিজন এটা আমি বিলিভ করি না। এভাবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকচ করে দিয়েছে। হবে না, সঠিক হবে না। কেউ বলবে যে আমি তো আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মানি, আমি এটাও মানলাম যে ঈসা আলাইহিস সালাম তার রাসূল, কিন্তু আমি ইসলামকে মানব না, তাহলে হবে না। আবার কেউ এমন হলো যে এরকম মনে করলো যে পরে আরও রসুল আসতে পারে, তাহলেও হবে না। কারণ রিসালাতের বিশ্বাসের মধ্যে এটাও আছে যে আল্লাহ রসুলই সর্বশেষ রাসূল, তিনি সর্বশেষ নবী এবং সর্বশেষ রাসূল, শেষ। তাহলে দাওয়া হচ্ছে প্রথম এটা কালেমা তাইবা, আমরা যেটা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ তাআলার রাসূল। তারপর তিনি বলছেন ফা ইনহুম আতাউ লাকা বিযালিক, যখন এই বিষয়ে তারা তোমাকে মেনে নেবে, এটা মেনে নিল, তার মানে প্রথম কাজ হচ্ছে তাওহীদ মেনে নিয়েছে। ফাআখবিরহুম, এরপর তাদেরকে জানাও যে আন্নাল্লাহ কাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি লাই ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাহ, যে আল্লাহ তাআলা তাদেরকে প্রত্যেক দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তাহলে প্রথম হলো আকীদা, আকীদা বিশুদ্ধ হবে, সালাত ঠিক থাকবে। আকীদা বিশুদ্ধ না, সালাত পরে কী করবে? সে তো ইসলামে ঢুকতে পারেনি। একটা মানুষ সে মূর্তি পূজা করে যাচ্ছে, সে ধরেন অন্যান্য বিভিন্ন মত অবলম্বন করে যাচ্ছে যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, যেটা তাকে ইসলাম থেকে বের করে দেয়। একটা মানুষ সে কবরে রীতিমতো পূজা করে যাচ্ছে, এখন সে এসে বলছে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, হলো না। প্রথম কাজ হচ্ছে যে আগে তাওহীদ ঠিক করেন, তারপর না সলাহ। কারণ আগে তো ইমান, আগে হচ্ছে যদি পুরো একটা বিল্ডিং হয় এটা মূল ফাউন্ডেশন হচ্ছে ইমান, আগে এটা ঠিক থাকতে হয়। যেমন এখনকার সময় অনেকে এসে ডায়লগ বাজি করে যে আমি যদিও এগুলো সব কিছু করি কিন্তু আমার ইমান ঠিক আছে, কীভাবে ঠিক থাকলো? আপনি তো ইমানের বিপরীত কাজ করছেন, আপনি জানেন না ইমান কী জিনিস। ইমান মানে এটা না যে শুধু আমি আল্লাহকে মানি, আল্লাহ বলে একজন কেউ আছেন, এটা মেনে নেওয়ার নামই ইমান নয়। ইমান একটা ব্যাপক কথা। ইসলামের যে মৌলিক মৌলিক বিশ্বাসের জায়গাগুলো আছে সবগুলো মেনে নেওয়ার নাম হলো ইমান। তো তাহলে প্রথমে ইমান ঠিক হবে, তারপর সলা, তারপর মেনে নিয়েছে ফা ইনহুম আতাউ লাকা বিযালিক, যখন তারা এটা মেনে নিয়েছে ফাখবিরহুম আন্নাল্লাহ কাদ ফারাদা আলাইহিম সাদাকাহ, যে তাহলে এরপর তাদেরকে জানাও যে আল্লাহ তাআলা তাদের উপর যাকাতকে ফরজ করেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, এরপর তার কাছ থেকে তাদের ধনীদের থেকে নিয়ে তাদের গরিবদের মধ্যে বন্টন করা হবে। তাহলে এই যে ক্রম, এই যে ক্রম, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাওহীদ, তারপর ইসলামের যে আরকানগুলো আছে, সলাত, সিয়াম, হজ, যাকাত, গ্র্যাজুয়ালি, এরপরে অন্যান্য আমল। এখান থেকে একটা বিষয় আমাদের জানতে হবে এবং বুঝতে হবে যে দাওয়ার ক্ষেত্রে একটা জিনিস দরকার, সেটা হলো যে যেখানে আমি দাওয়া করছি সেখানকার মানুষের মূল সমস্যা বোঝা দরকার, সেখানকার মানুষের মূল সমস্যা বোঝা দরকার। কারণ এক এক অঞ্চলের মানুষের এক এক ধরনের সমস্যা, এক এক ক্লাসের মানুষের এক এক ধরনের সমস্যা, এক এক জনপদের মানুষের এক এক ধরনের সমস্যা, নারী এবং পুরুষের ভিন্ন ধরনের সমস্যা, বয়স যাদের বেশি, মাঝে যারা, তারা তাদের নিচে যারা, এক একজন এক ধরনের প্রবলেম। আপনাকে জানা দরকার যে আপনি যেখানে দাওয়া করছেন, যাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছেন, যেখানে বলতে যাচ্ছেন, তাদের আসলে কি দরকার। সবচেয়ে আহাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আগে দেখতে হবে। যাদের মধ্যে ইমানই নেই তাদের আগে তাওহীদ, যাদের আলহামদুলিল্লাহ তাওহীদ পূর্ণ, ত্রুটি কোনো জায়গায় আছে ওটা ঠিক করেন, ওটাও ঠিক আছে, সলাতে ঠিক নেই এখন সলাত নিয়ে কথা বলেন, সলাত ঠিক আছে, জাকাতে ঠিক নেই জাকাত নিয়ে কথা বলেন। মানুষের এক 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 একজনের এক এক ত্রুটি থাকে, কিন্তু এই যে ক্রমটা বোঝা দরকার যে আমি আগে এটা, এরপরে এটা, তারপরে এটা দেবো, দেখবো যে কোথাও কী আছে। এবং এটাও বোঝা দরকার যে কার উদ্দেশ্যে আমি কথা বলছি। কারণ এই হাদিস আমরা দেখছি আল্লাহ রাসূল কী বলছেন যে ইন্নাকা সায়াতি কওমান আহলে কিতাব, তোমার তোমার শীঘ্রই এক কওমের সাথে দেখা হবে, তারা কারা? আহলে কিতাব। পরিচয় দিয়ে দিচ্ছেন যে যাদের সাথে দেখা হচ্ছে তারা কিন্তু এই ক্যাটাগরির লোক। তাহলে আমার জানা দরকার যে আমি কাদের সাথে মেট আপ করতে যাচ্ছি, কাদের উদ্দেশ্যে দাওয়া করছি, এবং সেই অনুযায়ী আমার একটা প্রিপারেশন থাকা দরকার, সেই অনুযায়ী আমার দাওয়া করা দরকার। তো দাওয়ার সাবজেক্ট তাহলে কি? তাওহীদ, আকীদা অ্যাট লার্জ, ইসলামের যে আরকানগুলা, অন্যান্য আমলগুলা, এমনকি সেটা একটা ফজিলতের বিষয়, একটা ফজিলতের আমল, মিসওয়াকের ফজিলত হতে পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু গুরুত্ব বিবেচনায় যার ইমানই ঠিক নেই তার কাছে আমি মিসওয়াকের ফজিলত বলে লাভ নাই, তার তো আগে বেসিক, তার ফাউন্ডেশনটা ঠিক করতে হবে। তারপর গ্র্যাজুয়ালি আলহামদুলিল্লাহ যখন আরও এগিয়ে যাবে, একজন অনেক ভালো আমলদার হয়েছে, আরও এগিয়ে যাচ্ছে, পারফেকশনের লেভেলে চলে যাচ্ছে, তখন আমি গ্র্যাজুয়ালি দেখো অন্যান্য জিনিস জানাবো। আবার কিছু বিষয় আছে সাইমালটেনিয়াসলি চলতে হয়। আচ্ছা, এই বিষয়গুলো তাহলে আপনি কখন জানবেন, বুঝবেন? যখন আপনার ইলম থাকবে। তাহলে ইলম দরকার, এটা আমরা দাঈর বৈশিষ্ট্যের মধ্যে পড়বো। তো মাত্র যে হাদিসটা বললাম সহিহ বুখারীর চোদ্দোশো ছিয়ানব্বই নম্বর হাদিস। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি একটু বুঝলাম যে দাওয়া কী হতে পারে, সব বিষয়ে দাওয়া হতে পারে। এরপরের বিষয় হলো দাঈর বৈশিষ্ট্য। আচ্ছা, দাওয়া যে করব আমি, তো তাহলে একজন দায়ী, একজন দায়ীর বৈশিষ্ট্য কী হওয়া উচিত? দায়ীর বৈশিষ্ট্য নিয়ে আলম আলেমরা বিভিন্ন আলাপ আলোচনা করেছেন। আমি শর্টকাটে জাস্ট সাতটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করবো। এক নম্বর হলো ইখলাস। যে কোনো নেক আমলের মূল হলো ইখলাস। আপনার যদি ইখলাস না থাকে সব আমল বাতিল। রিয়া থাকলে কীভাবে ইখলাস হবে? ওটা বাতিল হয়ে যাবে, ওটার মধ্যে শিরকে খাফি বা গোপন শিরক ঢুকে যাবে। কিন্তু ইখলাস যখন থাকবে, শুধু আল্লাহ তাআলার জন্য করবেন, আল্লাহ তাআলা এটাকে কবুল করবেন, এটা ইবাদাহ। আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে, কুল হাযিহি সাবিলি, বলুন এটা হচ্ছে আমার পথ, আদউ ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বান করি। তো তাহলে প্রথমে হচ্ছে কার দিকে আহ্বান করছি? আল্লাহ তাআলার দিকে। প্রথম কাজ হলো ইখলাস, ইখলাস থাকতে হবে।
আমি যদি এই জন্য দাওয়া করি যে এর মাধ্যমে আমার মূল উদ্দেশ্য হচ্ছে আর্নিং করা, বা আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটা গ্রুপ তৈরি করব, মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে মাসলাক, আমার যে মানহাজ, সেটাকে আমি মানুষের কাছে ছড়াই দিব, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা গ্রুপিং তৈরি করব, সেলিব্রিটি হয়ে যাব, ঠিক আছে, এগুলো যদি মূল উদ্দেশ্য থাকে তাহলে তার হবে না। মূল উদ্দেশ্য একটাই হতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলা দিনের প্রচার এবং প্রসার, আল্লাহ তাআলা যেন এর উসিলায় আমাকে ক্ষমা করে জান্নাত দান করেন, বাস, মূল ইখলাস। দুই নম্বর হচ্ছে ইলম, যেটা একটু আগে দেখাচ্ছিলাম যে ইলম না থাকলে কেমন হবে। এই হাদিসে, এই দুঃখিত, এই আয়াতেই আছে, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা, আমি যে আল্লাহ তাআলার দিকে আহ্বান করি কীভাবে, আলা বাসীরা। আলা বাসীরা মানে জালালাইন এটার ব্যাখ্যা হয়েছে এরকম, কি ধরনের হুজ্জা, হুজ্জাতুন ওয়াদিহা। এইভাবে আমি কীভাবে কীভাবে আমি ইয়ে করি, আহ্বান করি, একদম সুপ্রকাশ্য দলিলের মাধ্যমে। অর্থাৎ আমার হুজ্জা থাকতে হবে, দলিল থাকতে হবে, যেটা একদম ওয়াদিহ, একদম সুস্পষ্ট। তার মানে ইলম থাকতে হবে। আমি যে মানুষকে আহ্বান করি এদিকে আমার ইলম থাকতে হবে, কখন কোনটা কী বলবো এটা বোঝার জন্য তো ইলম থাকা থাকতে হবে। আমি যেটা বলবো আমার তো এটার নলেজ থাকতে হবে, আমার নলেজই নেই, আমি তো বলবো উল্টাপাল্টা বলবো, তখন নেক আমলের জায়গায় গুনাহ করে ফেলবো। তাহলে আমার কি থাকতে হবে? ইলম থাকতে হবে। ইলম থাকলে সে অনুযায়ী নিজেও আমল করা যায়, আরেকজনকেও আহ্বান করতে হয়। তাহলে দাঈর বৈশিষ্ট্য এক নম্বর হচ্ছে তার ইখলাস থাকতে হবে, দুই নম্বর হচ্ছে তার ইলম থাকতে হবে, তিন হচ্ছে তার মধ্যে সহনশীলতা থাকতে হবে, হেলম। সূরা আন-নাহল একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিক, তোমার রবের পথের দিকে আহ্বান করো মানুষকে। কি কি দিয়ে? বিল হিকমা, প্রজ্ঞার মাধ্যমে, ওয়া ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম সদুপদেশ দ্বারা। তাহলে এখানে আমার আরও কয়েকটা গুণ কিন্তু ঢুকে যাচ্ছে। প্রজ্ঞা, প্রজ্ঞা জরুরি। প্রজ্ঞা মানে এইটা না যে আমি হককে গোপন করে ফেলবো, ওটার নাম প্রজ্ঞা না। প্রজ্ঞা হচ্ছে হককে কীভাবে প্রকাশ করা যায় সেভাবে, হককে কীভাবে সঠিকভাবে প্রকাশ করা যায়, এটা হলো প্রজ্ঞা। হককে গোপন করা, হককে লুকিয়ে ফেলা, হককে মেরে ফেলা, হককে ভুলে যাওয়া, এটার নাম হিকমা না। হিকমা হচ্ছে সেইটা যে কীভাবে আমি আমার হককে প্রকাশ করব। আমার তো ডিউটি হককে প্রকাশ করা। আমি যদি হককে গোপন করি, ওটাকে আমি হিকমা কীভাবে বলবো? ওটা হিকমা না। তাহলে হিকমা হলো প্রজ্ঞা। সে প্রজ্ঞা কি? হককে প্রকাশ করার পদ্ধতি, সঠিকভাবে যেন প্রকাশটা করতে পারি। এবং ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম সুন্দর সদুপদেশের মাধ্যমে। ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তাদের সাথে যখন তর্ক বিতর্ক করবে, বাদানুবাদ করবে, কীভাবে করবে? যেটা সর্বোত্তম। যখন করবেন অনেকগুলো পদ্ধতি হতে পারে, ভালো হতে পারে, উত্তম হতে পারে, সর্বোত্তম হতে পারে, সর্বোত্তম হতে হবে, সুপারলেটিভ ডিগ্রি, আহসান, সর্বোত্তম, যত সুন্দর করে করা যায়। এখন এটা করবেন কীভাবে? এটা করতে গেলে কি থাকা লাগবে? সহনশীলতা থাকা লাগবে, হেলম থাকা লাগবে। সহনশীলতা না থাকলে কখন আপনি আহসান পদ্ধতিতে যেতে পারবেন না, আপনি ভালো পদ্ধতিতেই যেতে পারবেন না, উল্টাপাল্টা কথা বলে ফেলবেন, রেগে যাবেন, যে কোনো কথা বলে ফেলবেন, যেটা যখন যেখানে বলার দরকার না সেটা বলে ফেলবেন, এর ফলে দাওয়া নষ্ট হয়ে যায়। এটা খেয়াল রাখা জরুরি। আমি যে কথাটা বলছি এটা কি এই জায়গায় ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট, আমি কি রেগে যাচ্ছি কি না? মুসা এবং হারুন আলাই আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠালেন, কি বলেন? ফাকুলা লাহু, তোমরা উভয় তাকে কি বলবে? কাউলা লাইয়িনা, নরম কথা, নমনীয় কথা বলবে। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কার আও ইয়াখশা, হয়তো এর ফলে সেও সদুপদেশ নিবে বা সে ভয় করবে আল্লাহকে। সূরা তাহার চল্লিশ নম্বর আয়াত। তো এখান থেকে আমরা কি বুঝি? এখান থেকে আমরা এটা বুঝি যে সহনশীলতার সাথে এই বিষয়গুলোকে ডিল করতে হয়। যদি সহনশীলতা না থাকে তাহলে সঠিকভাবে কথা আপনি বলতে ব্যর্থ হয়ে যাবেন। একজন আলিম বলেছেন খুব সুন্দর কথা যে আপনি যাকেই দাওয়াত দিবেন, প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া করবেন এটা মনে রাখবেন যে আপনি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বা হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বেটার না, তাদের চেয়ে অনেক নিচে। আর যার কাছে আপনি দাওয়া করছেন সে ফেরাউনের চেয়ে খারাপ না, তার থেকে কমই হবে। তো কাজে দাওয়ার ভাষাটা নমনীয় হওয়া, সুন্দর হওয়া দরকার। আচ্ছা, নমনীয় মানে কি? এ আর এক মুশকিল। নমনীয় মানে তুলু তুলু করা এরকম না। আপনি গিয়ে দেখেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়া করছেন ফেরাউনের কাছে, সে কথা ছিল স্ট্রেট কাট, হার্শ কথা না, বাট স্ট্রেট কাট। তাকে কোনো বকা দেন নাই বা এরকম অ্যাটাকিং কোনো কথাবার্তা বলেন, স্ট্রেট কাট হক বলেছেন। এখন বর্তমান সময় আমাদের রুচি এমন নষ্ট হয়েছে যে কেউ যদি হক কথাটা স্ট্রেটলি বলে যে দেখো এটা হলো হক, এটা কোরআনে আছে, এটা হাদিসে আছে, এটা ফকিরা বলেছেন, এটাই আমাদের দিন, তখন মানুষ বলছে যে না তুমি তো আসলে নমনীয়ভাবে বলো নি, এটা তো আমার যদি রুচি নষ্ট হয়ে যায় তাহলে আমি কি সংজ্ঞা চেঞ্জ করে দিব নাকি? যখন আমি বলছি যে নমনীয় হতে হবে, মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরআউনের কাছে যখন দাওয়া নিয়ে গেছেন নমনীয়ভাবে বলেছেন, ওটার উদাহরণ তো আপনি কোরআনই পাচ্ছেন, কীভাবে বলেছেন খুঁজে দেখেন, পড়ে দেখেন, এগুলো হচ্ছে স্ট্রেট কাট কথা। হ্যাঁ, আপনি যদি একটু নরম ভাষায় স্বল্প স্বল্প কথায় সুন্দরভাবে বলতে পারেন অতি ভালো ভালো, কারণ এক একজন এক ধরনের এক্সপ্রেস এক্সপ্রেস কী বলবো এটাকে, মোড অফ এক্সপ্রেশন আছে। আমি একভাবে বলবো, আপনি একভাবে বলবেন, কারো চেহারা একটু বেশি হাসি খুশি, কারো একটু কম হাসি খুশি, এটা তো আর কোনো স্ট্যান্ডার্ড হইতে পারে না। স্ট্যান্ডার্ড হচ্ছে কথাটা যেন পারফেক্ট হয়, স্ট্রেট ফরওয়ার্ড হয়। এখন আরেকজন যদি নিতে না পারে, সবসময় গোল গোল ঘুরে ঘুরেই অভ্যস্ত হয়, দোস্তার আমাদের না, দোস্তার। আচ্ছা, কিন্তু আমরা যেটা করবো না সেটা হচ্ছে কি হার্শ বিহেভিয়ার করবো না, বকাবাজি করবো না, বা তার সাথে বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার যেগুলো হয় এগুলো করবে না। তার মানে এই না যে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা খারাপ হবে, ওটা ঠিক আছে। আচ্ছা, তবে যদি আমার পক্ষে ওখানেও কিছুটা নমনীয়তা, গলার আছে না, স্বরের কিছু ওঠানামা, নিজের এক্সপ্রেশন, এগুলোর মাধ্যমে অনেক কিছুকে নমনীয় করা যায়, করা সম্ভব হলে করা উচিত। আচ্ছা, চার নম্বর পয়েন্ট হলো সত্যবাদিতা। সত্যবাদিতা খুব জরুরি, খুবই জরুরি। দায়ী যদি সত্যবাদী না হয় বিশ্বাস করবে কে? সহিহ বুখারীতে হাদিসটা আছে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়া করছিলেন, প্রথমে মক্কায় সবাইকে উপস্থিত হয়ে ডেকেছিলেন, সেদিন কি বলেছিলেন? বলেছিলেন বলেছিলেন যে আরাআইতাকুম লাউ লাউ আখবারতুকুম আন্না খাইলা বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকি।
তিনি বলেছিলেন যে আমি যদি তোমাদেরকে খবর দিই যে এই পাহাড়ের পাশের উপত্যকায় একটা সেনাদল আক্রমণের জন্য উদ্যত তোমাদের উপরে, তুমি বিশ্বাস করবে? এটাকে আমাকে সত্যায়ন করবে, সত্য বলবে? ক্বালু নাআম, তারা কি বলেছেন? হ্যাঁ। তো তাহলে এই যে সত্যায়ন করাটা, এটা এসছে এই জন্য যে তিনি আল আমিন ছিলেন, সত্যবাদী, মহাসত্যবাদী ছিলেন, বিশ্বস্ত ছিলেন। ওই রকম সত্যবাদী একজন দায়ীর জন্য দরকার। দায়ী যদি সত্যবাদী না হয়, মিথ্যাবাদী হয়, তার দাওয়াকে বিশ্বাস করবে না। এখনকার সময় দায়ীদের যদি আপনি দেখেন, অনেক ক্ষেত্রেই সমস্যাটা আছে। বিভিন্ন সময় তারা অনেকেই এমন ধরনের কথা বলেছেন যে মানুষের কাছে এক এক ধরনের মিথ্যা প্রতিপন্নতা আছে, কিন্তু অনেকের ক্ষেত্রে, আমি বলছি না সবার, বলছি অনেকের ক্ষেত্রে। তো ওই মানুষই যখন অন্যান্য ক্ষেত্রে দাওয়া করবে, একটা মানুষ কীভাবে মানবে? তো এই জন্য মিথ্যা থেকে বাঁচতে হবে, সত্যবাদিতাকে আঁকড়ে ধরতে হবে, রহম থাকতে হবে, দয়া থাকতে হবে। পাঁচ নম্বর গুণ, আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়ে বলেছেন কি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি আপনাকে পুরো জগৎ সংসারের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এটা আল্লাহ রাসূলের গুণ, এবং তিনি তিনি উম্মার কাছে দাওয়া করেছেন। তাহলে এই দাওয়া যারা গ্রহণ করবে তাদের মধ্যে এই গুণটা থাকা দরকার, রহমা, দয়া। যদি আপনার মধ্যে রহম না থাকে, দয়া না থাকে, তা আপনি মানুষের সাথে এমন বিহেভ করবেন যে এটা আসলে দাওয়ার হবে না। একজন দায়ের মধ্যে ওই তরফটা থাকা দরকার, দরদটা থাকা দরকার যে মানুষের কাছে কেন দাওয়া করছি, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই তো করতে চাই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই তো করতে চাই, তাদের কল্যাণের জন্যই তো করতে চাই। কল্যাণটা তখন আসবে যখন আমার মধ্যে মনের মধ্যে রহমা থাকবে, দয়া থাকবে। এখন দায়ী নিজের মনে মনে মনের মধ্যে কোনো কি নেই, রহমা নেই, দয়া নেই। বিভিন্ন অ্যাটিটিউড থেকে বোঝা যায়, মানুষের সাথে হার্ড বিহেভ করে, মানুষকে যাচ্ছে তাই ধরনের ব্যবহার করে। কখনো কখনো মানুষের কাছে এইটাকে ম্যানলিনেসও মনে হয়, এমন আমি দেখেছি, এই জন্য বললাম নাম উল্লেখ ছাড়াই। এটা দায়ের বৈশিষ্ট্য না যে সে গিয়ে যে কারোর সাথে হার্শ বিহেভিয়ার করবে আর একজন বলবে যে হ্যাঁ মাশাআল্লাহ, নারায় থাকবে, হবে না। তার মধ্যে রাহমা থাকা দরকার, দয়া থাকা দরকার, না তো হবে কীভাবে? তার সর্বোপরি যেটা দরকার, আচ্ছা এর আগে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে তার মধ্যে এলম অনুযায়ী আমল থাকতে হবে। এলম অনুযায়ী আমল, সে যে এলম অর্জন করছে, একটু আগে বলছিলাম এলম লাগবে, তার উপর তার নিজের আমল থাকা দরকার। তার এলম আছে আলহামদুলিল্লাহ, সে তার কিন্তু সে অনুযায়ী সে আমলই করে না, মানুষ ওটাকে কীভাবে গ্রহণ করবে? এটা কি গ্রহণ করা যায় এত সোজা? এবং তবারানী রহমতুল্লাহ আলাইহি আল মুআজামুল কাবীর একটা হাদিস উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাসালুল আলিমিল্লাযী ইউআল্লিমুন নাসাল খায়র ওয়া ইয়ানসা নাফসাহ, যে আলিম নিজে মানুষকে কল্যাণ শেখায় কিন্তু নিজের জন্য ভুলে যায়, অর্থাৎ নিজে আমল করে না, মানুষকে শেখাচ্ছে, নিজে আমল করছে না, তার উপমা হচ্ছে এরকম কামাসালি সিরাজি ইউজিউ লিন-নাস ওয়া ইয়াহরিক নাফসাহ, তার উপমা হচ্ছে ওই প্রদীপের মতো যে মানুষকে আলোকিত করে কিন্তু নিজে পুড়ে যায়। প্রদীপের সলতা মানুষকে আলো দেয়, নিজে পুড়ে যায়। অবস্থা বুঝেছেন? হাদিসে এসছে আল মুআজামুল কাবীরের এক হাজার ছয়শো একাশি নম্বর হাদিস, শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, সহিহুল জামের পাঁচ হাজার আটশো একত্রিশ নম্বর হাদিস। তাহলে ইলম অর্জন করতে হবে, নিজেরও আমল করতে হবে, তারপর দাওয়া করলে দেখবেন ওই দাওয়া কাজে আসবে না তো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে ইলম দিয়েছেন তিনি আমল করেছেন, এই জন্যই তো মানুষের কাছে পৌঁছেছে। সাহাবীরা ইলম অনুযায়ী আমল করেছে, যুগ যুগ ধরে আমাদের ইমামরা ভাবে আমল করেছে, আমরা করি না, আমাদের কাজে না, আমাদের সমস্যা, আমাদের স্বীকার করতে হবে এবং নিজের এই এই বিষয়ে সংশোধনের উদ্যোগ নিতে হবে। সর্বোপরি সর্বোপরি সাত নম্বর পয়েন্ট, কোরআনি আখলাক থাকতে হবে। আখলাক কেমন হতে হবে? কোরআনে যত সুন্দর আখলাকের কথা আছে এগুলো থাকতে হবে।
সাদ বিন হিশাম বিন আমের রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন যে আতাইতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলাম। ফাকুলতু, তাকে বললাম, ইয়া উম্মাল মুমিনিন, হে উম্মুল মুমিনিন, আখবিরিনি বিখুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে জানান। ক্বালা, তিনি বললেন, কানা খুলুকুহু আল কোরআন, তার তার আখলাক ছিল কোরআন, অর্থাৎ কোরআনের যে আখলাক, কোরআনের যত আখলাকের সুন্দর গুণাবলীর কথা বলা আছে সব তার মধ্যে ছিল। তিনি বলেন, আমা তাকরাউল কোরআন কাউল আল্লাহ আযজা ওয়া জাল, তুমি কি কোরআন পড়োনি, আল্লাহ তাআলার এই কথা শোনোনি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে নিশ্চয়ই আপনি সর্বোত্তম মহান চরিত্রের উপর রয়েছেন। সূরা আল কালামের চার নম্বর আয়াত। তাহলে কোরআনে আল্লাহ তাআলা যত সুন্দর সুন্দর গুণের কথা বলেছেন, উত্তম আখলাকের কথা বলেছেন, তা সব আল্লাহ রসুলের মধ্যে ছিল। তাহলে আপনি কোরআনী আখলাক জানলে, আল্লাহ রসুলের আখলাক জানলে সেই আখলাক থাকতে হবে একজন দায়ের ভেতরে, তাহলে ওই দাওয়া ফলপ্রসূ হবে। এটা মুসনাদ আহমদের চব্বিশ হাজার ছয়শো এক নম্বর হাদিস, শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ তাআলা সহিহ বলেছেন। তা আমি এই সাতটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করলাম, যেটা আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি অতি গুরুত্বপূর্ণ। এরপরে যদি আপনি খোঁজেন, এরপর আরও অনেক বৈশিষ্ট্য বের হবে, সেদিকে আর আমরা যাচ্ছি না। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত রাখছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন দায়ীদের যে উত্তম গুণাবলী এটা অর্জন করতে পারি এবং উত্তমভাবে দাওয়া করতে সক্ষম হই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।